হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কার্যালয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে 55 জন লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z, আবেদন কিভাবে করতে হবে এবং আবেদন কবে থেকে শুরু এবং আবেদন কবে শেষ, সম্পূর্ণ কিছু এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা, অর্থাৎ এখানে গাইবান্ধা জেলার প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি চাকরি। যে সকল ভাই ও বোনেরা সরকারি চাকরি করতে চান তারা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে একটি পদে 55 জন লোক নেবে। তো এখানে এসএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যম। আবেদনের শেষ তারিখ 30শে জুন 2024 বিকাল 5টা পর্যন্ত। তো যে সকল ভাই ও বোনেরা চাকরি করতে চান তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এখানে একটি পদ রয়েছে, সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে লোক নিবে 55 জন। বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা। তো বন্ধুরা, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আবেদনের জন্য আপনার অবশ্যই 18 বছর হতে হবে। এখানে 18 হতে 30 বছরের মধ্যে বয়স থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটা ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে 20 থেকে 32 বছর। তো যে সকল ভাই ও বোনেরা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। যে সকল ভাই ও বোনেরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের জন্য অবশ্যই প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সকল সনদ, প্রত্যয়নপত্র, গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র এবং জাতীয় পরিচয়পত্র, নিবন্ধন সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং চাকরিতে প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষদের অনাপত্তি সহ মুক্তিযোদ্ধা কোটাদের আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সকল প্রমাণপত্র এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র দাখিল করতে হবে। তো যে সকল ভাই ও বোনেরা এই চাকরি করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন চাকরি নিয়োগ নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।